লীগ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। Action to action, action to action, স্বাধীনতার অ্যাকশন। আওয়ামী লীগ নিষিদ্ধ।
আওয়ামী লীগের যখন বিচার চাই, আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করেছে, আওয়ামী লীগকে তারা পালিয়ে যেতে সাহায্য করেছে, তাদেরও আমরা বিচার চাই। সংগ্রামী ভাইরা আমার, আর নাটক করবেন না। বহুত নাটক করেছেন, আর নাটক না। আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ যখন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আপনারা কাগজে কলমে নিষিদ্ধ করুন। দুই নম্বর হলো, আমার এক ভাই স্লোগান দিয়েছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ওই রক্তের বন্যায় তো একাত্তরের রক্তের বন্যায় তো সেই কি বলে দেশ দুর্নীতিমুক্ত হয় নাই, অন্যায় বেঁচে যায় নাই, নব্বই তো বেঁচে যায় নাই, চব্বিশে তো বেঁচে যায় নাই, দুঃশাসন চলছে। কাজে পরিষ্কার সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, হাসিনার পতন আপনার সচক্ষে দেখেছেন, এরশাদের পতন দেখেছেন, শেখ মুজিবের পতন দেখেছেন। আপনারাও কিন্তু যদি তাল বাহানা করেন, জনগণের জীবনের বিনিময়ে আপনারা যদি এ ধরনের বাটপারি করেন, আপনাদের পরিণত হবে হাসিনার মতো, আপনাদের পরিণত হবে এরশাদের মতো, আপনাদের পরিণত হবে শেখ মুজিবের মতো। সংগ্রামী ভাইরা আমার, আসুন, আমরা শুধু আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, এই নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে তারা এটাকে রাজনীতি আনতে চায়, তাদেরকেও আমরা নিষিদ্ধ করার দাবি করব। এই জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধের মাধ্যমে আমরা দেশটাকে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত, আমরা একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব। ইসলামী আন্দোলনের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই বারবার আপনাদের খবর আনতে চেয়েছেন, বলতেছেন অবস্থা কি হবে? আমি বললাম, আজকে রাইতের মধ্যে হবে। উনি বললেন রাইতের মধ্যে যদি আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধ না করে তাহলে কঠিন থেকে কঠিন কর্মসূচি প্রতিষ্ঠা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই স্লোগান কি হবে? আমরা কি এক হয়ে গেছি? জালো রে জালো, জালো রে জালো, আওয়ামী লীগের গদিতে, খুনি লীগের গদিতে, সন্ত্রাস লীগের গদিতে, সন্ত্রাস লীগের গদিতে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
Ban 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 সবাই তালি দিয়ে বলবেন, ban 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 ban
Finish দিয়ে দিন, ফিনিশ হচ্ছে হচ্ছে চলতেছে।
চলো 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 চলো, আওয়ামী লীগের রাস্তা না,
আগুন জ্বালাও, আগুন জ্বালাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না।
One two three four, Awami League no more.
One two three four,
গরিবসী বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গরিবসী বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। একটা একটা ইট কর, তোমরা তোমরা করে দাও। একটা একটা ইট কর, তোমরা তোমরা করে দাও। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, জনতা জনতা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই ছাত্র জনতা কি বসে থাকবে? আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কি তারা এখান থেকে যাবে? সম্মানিত ভাইরা, আওয়ামী ফ্যাসিস্টরা বলেন আমাদের যে ভাই শিখে রক্ত ছুঁয়েছিল তাদের বিচার না হওয়া পর্যন্ত এখান থেকে আমরা যাব না।
এ পর্যায়ে কথা রাখছেন আমাদের সকলের
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
পরিচিত লোক, আওয়ামী সরকারের নির্যাতিত ব্যক্তি আশরাফুল ইসলাম সাহেব।
ভেসে যাবে অন্যায় আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
বাংলাদেশ কি জেগে আছে? বাংলাদেশ কি জেগে থাকবে? আল্লাহর একত্ববাদে বিশ্বাসীরা কি জেগে থাকবে? আল্লাহর উপর সন্তুষ্টি জ্ঞাপন করে একটা স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জুলাইয়ের বাংলা, আওয়ামী লীগের ঠাঁই নাই, জুলাইয়ের বাংলা।
এইদিকে এই,
Bang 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 bang.
এইদিকে, এই এই ভাইয়া, এই
শহীদের রক্ত, আবু সাইদ মুগ্ধ,
এদিকে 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 এদিকে,
শেষ হয়নি যুদ্ধ,
এই ভাইয়া, এই
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, আমাদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, শহীদের রক্ত,
ডাইরেক্ট অ্যাকশন,
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন। আতাউল্লাহ আমিন ভাইকে বক্তব্য নিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি।
এ ভাইয়া, সালাম দিছেন, সালাম গুলাইছেন, সালাম গুলাইছেন। বসে বসে। আমি একটু দিই, আমি একটু দিই, আমারও দিয়ে চ্যালেঞ্জ করে দিই, চ্যালেঞ্জ দেবো, সালাম দিছে, সালাম দিছে।
সংগ্রামী বিক্ষুব্ধ আজকে বাংলাদেশের মুক্তিকামী মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। শেখ হাসিনা খুনি, তার হাত শহীদের রক্তে রঞ্জিত।